আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেক বিডি নাইনটিনের আজকের টিউটোরিয়ালে। আপনারা প্রায় সময় বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও কন্টেন্টগুলোতে এ ধরনের Photo match cut animation গুলো দেখে থাকবেন। বিশেষ করে কোনো তথ্য বা ঘটনাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এই ধরনের অ্যানিমেশনগুলো ব্যবহার করা হয়। দেখতে অনেক কমপ্লেক্স মনে হলেও এই অ্যানিমেশনটি ক্যাপকাট দিয়ে খুবই সহজে তৈরি করা যায়। তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখব ক্যাপকাটের কম্পিউটার ভার্সন ব্যবহার করে কিভাবে এ ধরনের ইউনিক টাইপের Photo match cut animation গুলো তৈরি করা যায়। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং video editing related tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্যাপকাটের কম্পিউটার ভার্সনে। আর আপনি যদি আমাদের capcut pc video editing কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই প্লেলিস্টে চলে যান, এখানে আমাদের এই কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেয়ে যাবেন। তো আজকের টিউটোরিয়ালে আমরা ডকুমেন্টারি ভিডিও এডিটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যানিমেশন ফেস ম্যাচ অ্যানিমেশন কীভাবে করতে হয় সে বিষয়টি শিখব। তো এই অ্যানিমেশনটি করার জন্য আমাদের একটা টেক্সচার ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হবে। আমরা একটা টেক্সচার ব্যাকগ্রাউন্ড অলরেডি ডাউনলোড করে রেখেছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা ইউজ করব। এবং এখানে আমরা তিনজন গণহত্যাকারী ব্যক্তির ছবি নিয়ে এসেছি, এগুলো দিয়ে আমরা এই অ্যানিমেশনটা করব। তো প্রথমে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে টাইমলাইনে নিয়ে আসবো এবং এই ব্যাকগ্রাউন্ডের ডিফল্ট ডিউরেশন থাকবে পাঁচ সেকেন্ড, যেহেতু এটা স্টিল ইমেজ। এবং এটাকে আমরা এখান থেকে একটু বড় করে দিচ্ছি এবং আমাদের অ্যাসপেক্ট রেশিওটা আমরা সিক্সটিন is to nine রাখছি, ঠিক আছে। দেন প্রথমে আমরা যেটা করব, এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ডিস্যাচুরেট করে ফেলবো। আমরা এই ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে চলে যাবো অ্যাডজাস্টে। অ্যাডজাস্ট থেকে আমরা এখান থেকে স্যাচুরেশনটাকে একদম মাইনাস ফিফটি করে দেবো, ঠিক আছে। দেন আমরা এখান থেকে প্রথম ছবিটা নিয়ে আসবো। আমি এখান থেকে প্রথমে হাসিনার ছবিটা নিয়ে আসছি এবং এখান থেকে আমি ওর ফেসটাকে একদম সেন্টারে রাখবো, এই জায়গায় রাখবো, ঠিক আছে। এবং এই ছবিটাকে আমরা একইভাবে ডিস্যাচুরেট করে ফেলবো। ডিস্যাচুরেট করার জন্য আমরা একইভাবে অ্যাডজাস্ট থেকে এখান থেকে স্যাচুরেশন কমিয়ে দেব, ঠিক আছে। এখানে ছবিটার মধ্যে একটু ব্রাইটনেস বেশি মনে হচ্ছে, আমি এক্সপোজারটা একটু কমিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওকে। তো একইভাবে আমরা যেহেতু এখানে তিনটা ছবি ব্যবহার করব, এই তিনটা ছবির এখানে প্রথম যে ছবিটা হাসিনার ছবিটা, ফেসটা ঠিক যেখানে রয়েছে তার চোখগুলো এবং ঠোঁট এই পজিশনের সাথে মিল রেখে আমাদের পরবর্তী ছবিগুলোকে বসাতে হবে। তো সেজন্য আমরা প্রথমে এই ছবিটার উপরে আরেকটা ছবি নিয়ে আসবো, মোদির ছবিটা নিয়ে আসছি। এটাকে আমরা সেম পজিশনে রাখবো, অর্থাৎ হাসিনার চোখগুলো ঠিক যে জায়গায় রয়েছে মোদির চোখগুলো একই জায়গায় থাকবে। সেজন্য আমরা এখান থেকে প্রথমে আমরা একইভাবে এটাকেও আমরা ডিস্যাচুরেট করে ফেলবো। আমরা চাইলে এখান থেকে হাসিনার ছবি থেকে অ্যাট্রিবিউটস কপি করে এখানে আমরা পেস্ট করতে পারি। আমরা এখান থেকে এই ছবিটা ক্লিক করছি, copy attributes, right button click করে এরপরে মোদির ছবির উপরে এখান থেকে রাইট বাটন ক্লিক করে পেস্ট অ্যাট্রিবিউটস, এখানে আমাদের অ্যাডজাস্টটা সিলেক্ট করা আছে, আমরা এখান থেকে পেস্টে ক্লিক করছি, তাহলে এই ছবিটাও ডিস্যাচুরেট হয়ে যাবে। আমরা চাচ্ছি এখানে মোদির ছবিটা হাসিনার ছবির সাথে ম্যাচ করেছি কিনা সেটা আমরা দেখার জন্য এখান থেকে আমরা ভিডিওতে চলে যাব। আমরা চাইলে এখান থেকে একটু অপাসিটি কমাতে পারি। অপাসিটি কমালে আমাদের নিচের ছবিটা দেখা যাবে। আমরা এখান থেকে একটু অপাসিটি কমিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবো ছবিটা ম্যাচ করেছে কিনা। না, আমাদেরকে এই ছবিটাকে আরেকটু উপরে নিয়ে আসতে হবে, এখানে রাখবো, এখন ঠিক আছে মনে হচ্ছে। ওকে, আমরা এখান থেকে অপাসিটি আবার বাড়িয়ে দিচ্ছি। ওকে, এটাকে আমরা একটু সরিয়ে রাখছি। এরপর আমরা নেতানিয়াহুর ছবিটা নিয়ে আসবো। এটাকে আমরা একইভাবে একই পেস্ট অ্যাট্রিবিউটসটা করে দেবো, কন্ট্রোল অলটা বি পেস্ট করে এখান থেকে আমরা পেস্টে ক্লিক করছি এবং এটাকে আমরা একটু অপাসিটি কমিয়ে দিয়ে একই পজিশনে ম্যাচ করব, অর্থাৎ ফেসটা যেন একই পজিশনে থাকে, চোখগুলো বিশেষ করে চোখ এবং ঠোঁটগুলা। ঠিক আছে, আমরা এখান থেকে অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট করে দিচ্ছি, তার মানে আমাদের তিনটা ছবির ফেসটা একই পজিশনে রয়েছে। এখন আমরা যেটা করবো, আমরা প্রথমে হাসিনা ছবিটার মধ্যে অ্যানিমেশনটা করব, একই অ্যানিমেশনটা আমরা এইগুলোর মধ্যে অ্যাপ্লাই করব। এই ছবিটাকে অনেকগুলো লেয়ারে কপি করে প্রত্যেকটা লেয়ারে আমরা মাস্ক টুল ব্যবহার করার মাধ্যমে, মাস্ক টুল থেকে আমরা রেক্ট্যাঙ্গেল শেপ ইউজ করার মাধ্যমে একটা কোলাক ফ্রেম তৈরি করব, যেখানে আমাদের অনেকগুলো রেক্ট্যাঙ্গেল শেপ থাকবে এবং সেগুলো একটা পর একটা আসবে। যেমন আমরা প্রথমে এই ছবিটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে মাস্কে, ভিডিও অপশান থেকে আমরা মাস্কে চলে যাব। এখান থেকে আমরা একটা রেক্ট্যাঙ্গেল টুল নেব, অ্যাড মাস্ক ক্লিক করে আমি এখান থেকে এটা নিচ্ছি রেক্ট্যাঙ্গেল টুলটা, এবং এখানে আমরা এই ছবিটার যে কোনো একটা অংশ প্রথমে সিলেক্ট করব। যেমন আমি এখান থেকে এইটুকু সিলেক্ট করছি, প্রথম ক্লিপের মধ্যে এতটুকু আসবে, ঠিক আছে। দেন আমরা এই ক্লিপটাকে কপি পেস্ট করব। আমরা চাইলে কিবোর্ডে কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি দিয়ে কপি পেস্ট করতে পারি, অথবা কিবোর্ডে অল্ট প্রেস করে এভাবে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরের লেয়ারে ছেড়ে দিলে আরেকটা ক্লিপ চলে আসবে এবং উপরের ক্লিপটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে আমরা মাস্কের পজিশনটাকে চেঞ্জ করে নেব। এখান থেকে আমরা এতটুকু মাস্কিং করে নেব। এরপর আবার একইভাবে এই ক্লিপটাকে আমরা কপি করছি উপরের ট্র্যাকে, এরপর আমরা আরেকটা অংশ নেব। এভাবে আমরা অনেকগুলো ট্র্যাকে কপি করে প্রত্যেকটা ক্লিপে আলাদা আলাদা অংশ মাস্কিং করে নিচ্ছি। আমরা এই ক্লিপের জন্য এতটুকু অংশ রাখছি, এরপর আবার কপি করছি, উপরের ক্লিপে এইটুকু অংশ রাখলাম, আবার কপি করছি, এইটুকু রাখবো। ওকে, আমরা এখানে এগারোটা ক্লিপ বসালাম কপি করে করে এবং প্রত্যেকটা ক্লিপে আমরা আলাদা আলাদা অংশ মাস্কিং করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেটা করব, এখানে আমরা প্রত্যেকটা অংশকে একটার পর একটা নিয়ে আসব। প্রথমে আমরা প্রথম ক্লিপটা নিয়ে আসব, তারপর পাঁচ ফ্রেম পরে পরের ক্লিপটা নিয়ে আসবো, এর পাঁচ ফ্রেম পরে এর পরের ক্লিপটা আসবে, অর্থাৎ পাঁচ ফ্রেম পর পর একটা অংশ আসবে। তো আমরা একদম নিচের ট্র্যাকটাকে সিলেক্ট করবো প্রথমে, নিচের ট্র্যাকটা যেখানে আছে সেখানে থাকবে এবং এর পাঁচ ফ্রেম পরে এই ক্লিপটা আসবে। তো আমরা এখান থেকে চাইলে কিবোর্ডে রাইট অ্যারো প্রেস করে এক দুই তিন চার পাঁচ এভাবে পাঁচ ফ্রেম সামনে যেতে পারি, অথবা আমরা কিবোর্ডে শিফট রাইট অ্যারো যদি প্রেস করি তাহলে আমরা একসাথে দশ ফ্রেম সামনে যেতে পারি। যেমন আমি যদি প্লেটাকে একদম শুরুতে রাখি, দেন কিবোর্ডে শিফট রাইট অ্যারো প্রেস করি, দেখুন একসাথে দশ ফ্রেম সামনে চলে আসছি। এখন আমরা চাচ্ছি একসাথে পাঁচ ফ্রেম করে সামনে যাব, তাহলে এখানে আমরা স্টেপ ফরওয়ার্ড যে ডিউরেশনটা সেটাকে আমরা চেঞ্জ করে নিতে পারি। তাহলে আমরা সহজে একসাথে কিবোর্ডে শিফট রাইট অ্যারো প্রেস করে পাঁচ ফ্রেম করে সামনে যেতে পারবো। আমাকে আর রাইট অ্যারোটা এক ফ্রেম এক ফ্রেম করে পাঁচবার প্রেস করতে হচ্ছে না। তো এই কাজটি করার জন্য আমরা এখান থেকে মেনুতে চলে যাব, মেনু অপশান থেকে সেটিংসে চলে যাব এবং এখান থেকে আমরা এডিট অপশান চলে যাব। এখানে দেখুন স্টেপ ফরওয়ার্ড অপশন রয়েছে, এখানে দশ ফ্রেম পর্যন্ত ডিফল্ট অবস্থা দেওয়া আছে, আমরা এখান থেকে পাঁচ ফ্রেম করে দেব। ওকে, দেন এখান থেকে সেভ। এখন যদি আমরা কিবোর্ডে শিফট রাইট অ্যারো প্রেস করি আমরা একসাথে পাঁচ ফ্রেম সামনে যেতে পারবো। যেমন আমি কিবোর্ডে শিফট প্রেস করে রাইট অ্যারো প্রেস করছি, দেখুন এখন পাঁচ ফ্রেম সামনে চলে আসছি আমরা। দেন আমরা চাচ্ছি পরের ক্লিপটা এখান থেকে শুরু হবে, তাহলে এখানে আমাদের প্লেটা ঠিক যেখানে রয়েছে সেখান থেকে আমরা প্রথম অংশটুকু ডিলিট করে ফেলবো কিবোর্ডে কিউ প্রেস করে। কিউ প্রেস করলে যে ক্লিপটা সিলেক্ট করা আছে সেটা যেখানে প্লেটটা আছে সেখান থেকে বাম পাশের অংশটুকু ডিলিট হয়ে যাবে। আমি কিউ প্রেস করছি, এই দেখুন এই ক্লিপটা পাঁচ ফ্রেম পরে থেকে শুরু হয়েছে। আমি আবার পাঁচ ফ্রেম সামনে চলে যাব কিবোর্ডের শিফট রাইট অ্যারো প্রেস করে, দেন উপরের ট্র্যাকে ক্লিপটা সিলেক্ট করছি, আবার কিউ। এভাবে আমরা প্রত্যেকটা ক্লিপকে পাঁচ ফ্রেম পর পর শুরু করব। এই দেখুন আমাদের প্রত্যেকটা ক্লিপ পাঁচ ফ্রেম পর পর শুরু হলো। আমি যদি একটু প্লে করি, ওকে একদম পারফেক্ট। আচ্ছা, আমি চাচ্ছি এখানে যখন একদম সর্বশেষ ক্লিপটা যখন আসবে, আসছে, আসার পরে আমরা এখানে কয়েক ফ্রেম স্টিল রাখবো। যেমন এখানে সর্বশেষ যে ক্লিপটা সেটা আসছে এক সেকেন্ড দশ ফ্রেম সময়ের মধ্যে, আমি এখান থেকে দুই সেকেন্ড পর্যন্ত এটাকে এভাবে স্টিল রাখবো। এরপর আমরা দুই সেকেন্ড থেকে পরবর্তী পাঁচ ফ্রেম পর পর একটা একটা ক্লিপ আমরা এখান থেকে ক্লোজ করে দেবো, অর্থাৎ একটা একটা অংশ চলে যাবে। প্রথমে যে ক্লিপটা আসছে সেটা প্রথমে চলে যাবে, এরপরে যেটা আসছে অর্থাৎ সেকেন্ড লেয়ারে যেটা রয়েছে সেটা চলে যাবে। তো আমরা এখানে দুই সেকেন্ডের সময় প্লেটা রাখলাম, দেন আমরা একদম প্রথম ট্র্যাকে যে ক্লিপটা রয়েছে সেটা সিলেক্ট করছি এবং এখানে আমাদের যেখানে আছে প্লেটটা সেখান থেকে ডান পার্শ্ব অংশটুকু ডিলিট করার জন্য আমরা কিবোর্ডে ডব্লিউ প্রেস করতে পারি। ডব্লিউ প্রেস করলে ঠিক যেখানে প্লেটটা রয়েছে সেখান থেকে পরের অংশটুকু ডিলিট হয়ে যাবে। আমাদের প্রথম ক্লিপটা এখান থেকে দুই সেকেন্ড থেকে ডিলিট হয়ে গেল। এরপর আমরা পাঁচ ফ্রেম সামনে চলে যাব। আমরা কিবোর্ডে শিফট রাইট অ্যারো প্রেস করছি, দুই সেকেন্ড পাঁচ ফ্রেমের সময় চলে আসছে, এখান থেকে আমরা এই ক্লিপটা সিলেক্ট করছি, এরপর আবার ডব্লিউ, অর্থাৎ অর্থাৎ একটা অংশ যাওয়ার পাঁচ ফ্রেম পরে আরেকটা অংশ চলে যাবে। ঠিক আছে, আমরা একইভাবে আবার পাঁচ ফ্রেম সামনে চলে যাচ্ছি, এই ক্লিপটা সিলেক্ট করছি, কিবোর্ডে ডব্লিউ প্রেস করছি, একইভাবে আবার পাঁচ ফ্রেম সামনে যাচ্ছি। এভাবে আমরা প্রত্যেকটা ক্লিপকে পাঁচ ফ্রেম পর পর ডিলিট করে দেব। ঠিক আছে, এখন যদি আমরা একটু প্লে করি, ওকে, এখন আমি চাচ্ছি এখানে যখন আমাদের এই ক্লিপটা আসলো, আসার পরে এখানে কয়েক ফ্রেম স্টিল থাকলো, এরপরে হাসিনার ছবিটা চলে যাচ্ছে এবং হাসিনার ছবিটা যখনই চলে যাচ্ছে, একটা অংশ যখন চলে যাচ্ছে, যেমন প্রথমে এই অংশটা চলে গেল, ঠিক এই জায়গায় চাচ্ছি মোদির ছবিটা চলে আসবে। এরপর দ্বিতীয় অংশটুকু যখন চলে যাবে, এই অংশটুকু এখানে মোদির বাকি অংশটুকু চলে আসবে। অর্থাৎ একটা ছবি যাওয়ার সাথে সাথে আরেকটা ছবি আসবে। তো এই কাজটি করার জন্য আমরা এখানে যে আমরা অ্যানিমেশনটা করলাম, আমরা সেম অ্যানিমেশনটা আবার করব না, এটাকে আমরা কপি করে কম্পাউন্ড ক্লিপ করে সেখানে আমরা মোদির ছবিটাকে রিপ্লেস করে দেব। তো এই কাজটি আমরা কীভাবে করব, যেমন আমরা প্রথমে এখানে যতগুলো ক্লিপ ইউজ করেছি, ব্যাকগ্রাউন্ড ক্লিপটা ছাড়া এগারোটা ক্লিপ আমরা এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা পুরো সবগুলো ক্লিপকে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো। আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে কম্পাউন্ড ক্লিপ করে ফেলছি, এখানে পুরোটা একটা ক্লিপ হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা যেটা করব, আমরা এখানে মোদির ছবিটাকে এই কম্পাউন্ড ক্লিপের মধ্যে রিপ্লেস করব। এখন আমরা চাইলে এখান থেকে এভাবে রিপ্লেস করতে পারবো না, সেজন্য আমরা যেটা করতে পারি, এখানে আমরা আরও দুইটা ছবি ইউজ করবো, যেহেতু মোদির ছবি এবং নেতা নেতানিয়াহুর ছবি। তো আমরা এখান থেকে প্রথমে মোদির ছবিটাকে এখান থেকে রাইট বাটন ক্লিক করে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো, ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ। ওকে, একইভাবে নেতানিয়াহুর ছবিটাকেও একইভাবে আমরা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো এবং এই দুইটা ছবিকে আমরা প্রিসেট আকারে সেভ করে ফেলবো। আমাদের এখানে মিডিয়াতে আমাদের মাই প্রিসেটের মধ্যে সেভ করে ফেলবো এবং সেখান থেকে আমরা এখানে কম্পাউন্ড ক্লিপের মধ্যে রিপ্লেস করব। তো আমি প্রথমে মোদির ছবিটা সিলেক্ট করছি, রাইট বাটন ক্লিক করে এখান থেকে সেভ প্রিসেট। এই দেখুন এটা আমাদের এখানে মাই প্রিসেটের মধ্যে চলে আসছে। একইভাবে নেতানিয়াহুর ছবিটা সিলেক্ট করছি, এখান থেকে আমরা একইভাবে সেভ প্রিসেট, এই ছবিটা চলে আসছে। এখন আমরা চাইলে এগুলো ডিলিট করে দিতে পারি, এগুলো দরকার নেই আমাদের। এখন আমরা এখানে যে অ্যানিমেশনটা করলাম, প্রথম ক্লিপের মধ্যে হাসিনার ছবিটা থাকবে, এরপরে চাচ্ছি মোদির ছবিটা আসবে এবং এখানে প্রত্যেকটা অংশ যাওয়ার সাথে সাথে মোদির ছবিটা একইভাবে আসবে। তো সেজন্য আমরা এই কম্পাউন্ড ক্লিপটাকে প্রথমে কপি করে ফেলবো। আমি চাইলে কিবোর্ডে অল্ট প্রেস করে এভাবে কপি করতে পারি। কপি করলাম, কপি করার পর এই কম্পাউন্ড ক্লিপটাকে আমরা এক্সপ্লোর করব, অর্থাৎ এটাকে আমরা ওপেন করব। আমরা চাইলে এখান থেকে ডাবল ক্লিক করে ওপেন করতে পারি। এখানে আমাদের যতগুলো ক্লিপ ইউজ করেছি সবগুলো চলে আসছে। এখন এই ক্লিপগুলোর উপরে আমরা মোদির ছবিটাকে রিপ্লেস করে ফেলবো। আমরা এখান থেকে ছবিটাকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একদম সবার নিচে যে ছবিটা রয়েছে সেখানে আমরা এভাবে প্লেস করব। দেন এখান থেকে রিপ্লেস ক্লিপ, এভাবে আমরা প্রত্যেকটা ট্র্যাকে রিপ্লেস করে ফেলবো। ঠিক আছে, ওকে, আমরা সবগুলো ক্লিপ রিপ্লেস করে ফেললাম। দেন এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। এই দেখুন ব্যাকে চলে আসছি। এখন আমি চাচ্ছি এখানে প্রথম অংশটুকু যখন চলে যাবে সাথে সাথে এই ছবিটা আসবে। তো আমরা এখানে একদম হাসিনার প্রথম অংশ যখন চলে যাচ্ছে এই জায়গায় চলে আসব। এখানে এখানে এই অংশটুকু যাওয়ার সাথে সাথে মোদির ক্লিপটা চলে আসবে। আমরা এখান থেকে প্লেটটা ঠিক এখানে রেখে মোদির ক্লিপটাকে একদম উপরের ট্র্যাকে রাখবো। এখন যদি আমরা একটু প্লে করি, একদম পারফেক্ট। এবং একইভাবে যখন মোদির ক্লিপটা চলে যাবে তখন নেতানিয়াহুর ছবিটা আসবে। আমরা এখানে একই প্রসেসটা অ্যাপ্লাই করব। আমরা এখান থেকে হাসিনার ক্লিপটাকে আবার কপি করে এখানে রাখছি, এটাকে আমরা আবার এক্সপ্লোর করব ডাবল ক্লিক করে, এবং এখানে আমরা নেতানিয়াহুর ছবিকে প্রত্যেকটা ক্লিপের মধ্যে রিপ্লেস করে ফেলবো। আমরা এখান থেকে একইভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে প্রত্যেকটা ক্লিপে রিপ্লেস করে ফেলছি। ওকে, আমরা এখানে প্রত্যেকটা ক্লিপের মধ্যে একই ছবিটা রিপ্লেস করলাম। দেন এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ওকে, এখন আমরা সেম অ্যানিমেশনটা এখানে অ্যাপ্লাই করে ফেললাম। দেন আমরা এখানেও একইভাবে যখন মোদির ছবির প্রথম অংশটা চলে যাবে ঠিক একই পজিশনে এই ছবিটা আসবে, নেতানিয়াহুর ছবিটা আসবে। তো আমরা এখান থেকে এই পজিশনে রাখবো প্লেটটাকে, যখন প্রথম অংশটুকু চলে যাবে সেখান থেকে শুরু হবে। আমরা এখান থেকে ক্লিপটাকে এই জায়গায় রাখবো। আমরা ব্যাকগ্রাউন্ডটাকে একটু বড় করে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ক্লিপ যতটুকু রয়েছে এতটুকু রাখলাম সাত সেকেন্ড পর্যন্ত। এই দেখুন আমাদের অ্যানিমেশনের মূল কাজটা প্রায় কমপ্লিট। ঠিক আছে, এখন আমরা চাচ্ছি এখানে একটু মোশন করব এবং এখানে আমরা কিছু টেক্সট ইউজ করব। যেমন আমি চাচ্ছি প্রথম হাসিনার ছবিটা যখন আসবে তখন এই জায়গায় আমরা একটা টেক্সট ইউজ করব। আমাদের টেক্সটটা একদম শুরু থেকে আসবে, এখান থেকে শুরু হবে। আমরা এখানে প্লেটাকে রেখে টেক্সট অপশান থেকে একটা ডিফল্ট টেক্সট নিয়ে আসছি। ওকে, এবং এই টেক্সটটা থাকবে হচ্ছে এতটুকু অংশের মধ্যে থাকবে, আমরা এতটুকু রাখছি, টেক্সটটাকে ছোট করে দিচ্ছি। এবং এখানে আমরা লিখে দেব হচ্ছে দু হাজার চব্বিশের অভ্যুত্থানে হাসিনা সরকার কমপক্ষে পনেরোশো একাশি মানুষ হত্যা করেছে। আমরা এই টেক্সটটাকে এখানে রাখছি, ফন্ট চেঞ্জ করে দিচ্ছি একটু, টেক্সটের মধ্যে আমরা বেশি সময় দিচ্ছি না, আমরা এখানে রাখছি। দেন কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি, ব্ল্যাক কালার করে দিলাম। ঠিক আছে, এবং এখানে একটা অ্যানিমেশন ইউজ করবো আমরা, ইন অ্যানিমেশন। টেক্সটটা আসার সময় কীভাবে অ্যানিমেট করবো, আমরা চাচ্ছি এখানে টাইপরাইটার অ্যানিমেশনটা ইউজ করব, এটা ইউজ করব। ঠিক আছে, এবং যখন চলে যাবে তখন চাচ্ছি আমি এখানে ফেড আউট হয়ে চলে যাবে টেক্সটটা। আমরা এখানে আউট অ্যানিমেশন থেকে ফেড আউটটা ইউজ করব, ফেড আউট। ঠিক আছে, এবং একই টেক্সটটাকে আমরা কপি করে এখান থেকে শুরু করব। এই টেক্সট ক্লিপটাকে আমরা এখানে রাখব। দুই হাজার দুই সালে গুজরাটে নরেন্দ্র মোদী কমপক্ষে দুই হাজারের মতো মানুষকে নির্মমভাবে হত্যা করে, আমরা এই টেক্সটটা এখানে রাখলাম। এরপর এই টেক্সটটা থাকবে হচ্ছে এতটুকু পর্যন্ত থাকবে, এখানে এটা ফেড আউট হয়ে যাবে। এখান থেকে আমরা আরেকটা টেক্সট নিয়ে আসবো, এই টেক্সটটাকে কপি করছি, উপরে লেয়ারে রাখছি, এটাকে শেষ পর্যন্ত এতটুকু রাখবো। ঠিক আছে, এবং এই টেক্সটটাকে আমরা ঠিক আগের জায়গায় আগের পজিশনে ইউজ করবো এখানে, এবং এখানে লিখে দেব দু হাজার তেইশ সাল থেকে গাজায় কমপক্ষে পঞ্চাশ হাজার মুসলিম হত্যা করেছে নেতানিয়াহু। ওকে, আমরা এই টেক্সটটাকে এখানে রাখছি। এখানে আমরা একটু মোশন করব। আমরা এখানে সবগুলো ক্লিপকে একসাথে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো এবং এখানে আমরা কি ফ্রেম ইউজ করে মোশন করব। আমরা এখানে কন্ট্রোল এ প্রেস করছি, সবগুলো ক্লিপ সিলেক্ট হয়ে গেল। দেন কিবোর্ডে অল্ট জি প্রেস করলে সবগুলো ক্লিপ একসাথে কম্পাউন্ড ক্লিপ হয়ে যাবে। দেন এই ক্লিপটার মধ্যে আমরা মোশন করতে পারি কি ফ্রেম ইউজ করার মাধ্যমে। প্রথমে আমরা প্লেটটাকে ক্লিপের একদম শুরুতে রাখছি, এরপর ক্লিপটাকে সিলেক্ট করছি। এরপর ভিডিও অপশান থেকে আমরা এখানে প্রথমে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। আমরা এখানে ট্রান্সফর্ম থেকে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নেব, স্কেল এবং পজিশন রোটেশন সবগুলো। যেহেতু আমরা এখানে স্কেল এবং পজিশনের মধ্যে অ্যানিমেশনটা করব, সেজন্য আমরা এখান থেকে ট্রান্সফর্ম থেকে এখানে ক্লিক করলে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড হয়ে যাবে। দেন এই পজিশনে আমাদের এই ক্লিপটার ঠিক এখন যেখানে রয়েছে সেখানে থাকবে, আমরা এখানে কোনো চেঞ্জ করব না। এরপর আমরা এখান থেকে এক সেকেন্ড সামনে চলে যাব। আমরা চাচ্ছি এক সেকেন্ড সময়ের মধ্যে আমরা এই অংশটুকু একটু জুম করে দেখাবো। তো আমি এখান থেকে প্লেটটাকে এক সেকেন্ড সামনে নিয়ে যাচ্ছি, এখানে রাখবো। দেন এখান থেকে আমরা চাইলে স্কেল করতে পারি অথবা আমরা এখান থেকে একইভাবে ট্রান্সফর্ম করতে পারি। তো আমি এখান থেকে একটু স্কেল করে জুম করে দিচ্ছি এবং পজিশনটা আমরা রাখবো হচ্ছে ঠিক এই জায়গায়, অর্থাৎ এক সেকেন্ড সময়ের মধ্যে এটা এখান থেকে এখানে জুম হবে। এরপর এক সেকেন্ড থেকে দুই দুই সেকেন্ড সময়ের মধ্যে এখানে কোনো অ্যানিমেট করবে না, ঠিক যে পজিশনে রয়েছে যে স্কেলটা রয়েছে সেটাই থাকবে। তো আমরা দুই সেকেন্ড সময়ের মধ্যে চলে যাচ্ছি, প্লেটটাকে নিয়ে দুই দুই সেকেন্ড সময়ের মধ্যে রাখলাম। এখান থেকে আমরা একইভাবে সবগুলো কি ফ্রেম আবার অ্যাড করে নেব, যাতে করে এখানে কোনো অ্যানিমেট না করে। এক সেকেন্ড থেকে দুই সেকেন্ডের মধ্যে স্কেল এবং পজিশনটা যেন একই রকম থাকে। তো আমরা এখান থেকে সবগুলো কি ফ্রেম অ্যাড করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে দুই সেকেন্ড থেকে তিন সেকেন্ড সময়ের মধ্যে এটাকে এদিক থেকে বাঁ দিকে মুভ করাবো। তো আমরা প্লেটটাকে তিন সেকেন্ড সময়ের মধ্যে নিয়ে যাচ্ছি, অর্থাৎ এই ছবিটা যখন আসবে, মোদির ছবিটা যখন আসবে, তখন আমরা এদিকে যে লেখাটা রয়েছে সেই লেখাটাকে আমরা জুম করে দেখাবো। ওকে, তো আমরা এখান থেকে তিন সেকেন্ড সময়ের মধ্যে চলে গেলাম এবং এখান থেকে আমরা পজিশনটাকে চেঞ্জ করে এই জায়গায় রাখলাম। এবং তিন সেকেন্ড থেকে চার সেকেন্ড সময়ের মধ্যে আমরা কোনো পরিবর্তন করব না। চার সেকেন্ড সময়ের মধ্যে আমরা প্লেটটাকে রাখলাম, রেখে এখান থেকে একইভাবে সবগুলো কি ফ্রেম অ্যাড করে নিলাম। চার সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে আমরা এই টেক্সটটাকে হাইলাইট করে দেখাবো, সেজন্য আমরা এখান থেকে পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে চলে যাচ্ছি। এখান থেকে আমরা পজিশনটাকে চেঞ্জ করে এখানে রাখবো। এখন যদি আমরা একটু প্লে করি, ওকে, ঠিক আছে। এখন এখানে আমরা যে অ্যানিমেশনটা করলাম, আমরা এটাকে আর একটু স্মুথ করার জন্য এখানে আমরা কার্ভ ইউজ করতে পারি। তো এখানে আমরা কার্ভ ইউজ করার জন্য যেহেতু আমরা এখানে প্রথম থেকে, তো আমরা এখান থেকে দুই সেকেন্ড সময়ের মধ্যে যে কি ফ্রেমটা রয়েছে এখানে আমরা রাইট বাটন ক্লিক করি, এখান থেকে আমরা শো অল প্রিসেট এখানে ক্লিক করব এবং এখানে আমরা চাচ্ছি কিউবিক ইজিটা ইউজ করব, অর্থাৎ প্রথমে একটু স্লো থাকবে, এরপর স্পিডটা বেড়ে যাবে, আবার স্লো হয়ে যাবে। তো আমরা এখানে প্রত্যেকটা অ্যানিমেশনের মধ্যে কিউবিক ইজিটা ইউজ করব। কিউবিক ইজিটা সিলেক্ট করলাম, ওকে, দেন ক্লোজ। এবং এখান থেকে এই সময়ের মধ্যে যেহেতু কোনো অ্যানিমেট করছে না, আমরা এখানে এই কি ফ্রেমটাকে কার্ভ না করলেও চলবে, আমরা পরবর্তী কি ফ্রেমে চলে যাব, এটার মধ্যে চলে যাব। চাইলে এরপর এখান থেকে রাইট বাটন ক্লিক করে একইভাবে একই কিউবিক ইজিটা ইউজ করব। এরপর এখান থেকে যেহেতু এখানে কোনো অ্যানিমেট করছে না, আমরা এখানেও কার্ভ ইউজ করব না, আমরা এখান থেকে এখানে অ্যানিমেট করছে, আমরা পরবর্তী কি ফ্রেমটার মধ্যে একইভাবে রাইট বাটন ক্লিক করে শো অল প্রিসেট এখান থেকে আমরা একই কার্ভটা ইউজ করছি। ঠিক আছে, এখন যদি আমরা একটু প্লে করি, এখন ঠিক আছে, পারফেক্ট।
ওকে, এখন আমরা এটাকে আরেকটু সিনেমেটিক লুক দেওয়ার জন্য আমরা এখান থেকে কোনো ইফেক্ট ইউজ করতে পারি। যেমন আমরা এখান থেকে ওল্ড রমকম এই ইফেক্টটা ইউজ করতে পারি। এটাকে আমরা একদম উপরে ট্র্যাকে রাখবো এবং যতটুকু আমাদের অ্যানিমেশনটা রয়েছে ততটুকু বড় করে দিচ্ছি। ঠিক আছে, এরপর আমরা চাইলে এখানে একটু বিগনেট ইউজ করতে পারি যাতে করে আউটসাইডটা একটু ব্ল্যাক দেখায়। আমরা এখান থেকে বিগনেট ইফেক্টটাকে সার্চ করে নিতে পারি, অথবা এখানে রয়েছে বিগনেট ইফেক্টটা আমরা প্রোভাইড করে রেখেছিলাম। এখানে বিগনেট ইফেক্টটাকে আমরা পুরো ক্লিপ জুড়ে ইউজ করব। ওকে, এখন যদি একটু প্লে করি, একদম পারফেক্ট। ওকে, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের অ্যানিমেশনগুলো তৈরি করবেন। আচ্ছা, এখন আমরা এখানে যে অ্যানিমেশন তৈরি করেছি, আমরা এখানে প্রথম যে ছবিটা দিয়ে অ্যানিমেশনটা তৈরি করেছি, যেমন প্রথমে আমরা হাসিনার ছবি দিয়ে অ্যানিমেশন তৈরি করেছি, সেটার মধ্যে আমরা মোদির ছবি এবং নেতানিয়াহুর ছবিটাকে রিপ্লেস করেছি। তো একই কাজ যদি আমরা একই অ্যানিমেশন অন্য কোনো প্রজেক্টে যদি ইউজ করতে চাই, তাহলে আমরা প্রথমে হাসিনার ছবি দিয়ে যে যে অ্যানিমেশনটা করেছিলাম সেটাকে আমরা চাইলে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি, তাহলে আমাদের পরবর্তী কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে। যেমন আমি যদি এখান থেকে, এখানে আমাদের অ্যানিমেশনটা কমপ্লিট, এখন আমি যদি এটাকে রেন্ডার করতে চাই, আপনারা জানেন যে আমরা এখানে যদি প্রো ইফেক্ট ইউজ করি তাহলে আমরা সরাসরি রেন্ডার করতে পারবো না। আর কীভাবে রেন্ডার করবো সেই বিষয়ের উপর আমাদের অলরেডি একটা টিউটোরিয়াল রয়েছে। আমরা এখান থেকে কম্পাউন্ড ক্লিপ করে প্রি প্রসেসের মাধ্যমে রেন্ডার করতে পারি। এখন আমরা এখানে যে অ্যানিমেশনটা করেছি, প্রথমে হাসিনার ছবি দিয়ে যে অ্যানিমেশনটা করেছি সেটাকে যদি আমরা প্রিসেট আকারে সেভ করতে চাই, আমরা একটু আগে দেখেছি একইভাবে আমরা প্রিসেট আকারে সেভ করতে পারি। যেমন আমরা যদি এখান থেকে এই কম্পাউন্ড ক্লিপটাকে ডাবল ক্লিক করি, এটাকে ওপেন করি এবং এখান থেকে আমরা এই ক্লিপটাকে প্রথমে কপি করছি, ব্যাকে চলে যাচ্ছি, এখানে রাখলাম। ঠিক আছে, এই ক্লিপটাকে আমরা কপি করে এখানে আলাদা করে নিয়ে আসলাম। এখন আমরা এই অ্যানিমেশনটাকে যদি সেভ করতে চাই প্রিসেট আকারে, সেক্ষেত্রে আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে একইভাবে সেভ প্রিসেট এখানে ক্লিক করব, তাহলে এই অ্যানিমেশনটা আমাদের এখানে মিডিয়াতে মাই প্রিসেটের মধ্যে সেভ হয়ে যাবে। দেখুন চলে আসছে অলরেডি। এখন আমরা একটু আগে দেখিয়েছি যেভাবে আমরা রিপ্লেস করেছি মোদির ছবি এবং নেতানিয়াহুর ছবি দিয়ে, আমরা একইভাবে পরবর্তী প্রজেক্টে যখন একই অ্যানিমেশনটা ব্যবহার করতে চাইবো তখন আমরা এই জায়গায় আমাদের সবগুলো সেভ করা প্রিসেট পেয়ে যাব। এই প্রিসেটটাকে আমরা নিয়ে আসবো টাইমলাইনে, এখানে ডাবল ক্লিক করে একইভাবে আমরা একটু আগে দেখেছি যেভাবে সেভাবে আমরা রিপ্লেস করে অন্য ছবি ইউজ করতে পারি। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এই ধরনের ফেস ম্যাচ অ্যানিমেশনগুলো তৈরি করবেন এবং সেগুলোকে কীভাবে প্রিসেট আকারে সেভ করে রাখবেন। তো আশা করি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।